ওই যে আমার বউ আসছে, আমার বউ। ওটা হাতে দুটো কি তোমার?
গাছের থেকে পেরেছি ডাবটা, তুমি দেখো।
কই আমি দেখিনি তো।
ওদেরই গাছের ডাব।
এই যে দেখতে পাচ্ছ পদ্ম পাতা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এই পদ্ম পাতা কিন্তু আজকে অমিতদাকে খেতে দেবো।
হঠাৎ হঠাৎ করে মানে এইভাবে চলে আসবো আমরা বুঝতে পারিনি।
এই হচ্ছে মাটির হাঁড়ি, এই হচ্ছে মাটির থালা, এই হচ্ছে নদীর মাছ, এই সরি সমুদ্রের চিংড়ি,
আচ্ছা আগে নমস্কার বন্দনা শুরু করি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পুরো ডাইরেক্ট ভিডিও হবে।
এই হচ্ছে মাটি প্লাস্টিক। চলো নাও শুরু করো। ভালো মন্দ খেয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে বালতি নিয়ে ছুটছে। কোথায় যাচ্ছ বালতি নিয়ে? এই বালতি নিয়ে কোথায় যাচ্ছে বলো? এই দেখো বালতি নিয়ে ছুটছে, এই দেখো বালতি নিয়ে ছুটছে। আর এখানে দেখো একজন, দেখো কি করছে, এই দেখো গোপন গোপন তথ্য ফাঁস।
হ্যালো গাইস,
পেছনে কি? বাবা ভূত!
এ কি? এটা কে রে?
এটা কি? এটা কি? সকাল সকাল কি মাছ? বাবা,
বাউলের থেকে মাছ নিয়ে আসলাম তোমাদের জন্য।
সকালবেলা কটার সময় গেছিলে?
হ্যাঁ সকালে এই সাড়ে পাঁচটা।
Hello everyone, welcome back to our channel Amit Ambika vlogs. চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর আজকের ভিডিওটা বুঝতেই পারছো যে আজকে দুদিন মানে কাল গতকাল এসেছি শালির বাড়িতে, আর এখন হচ্ছে দুদিন পরদিন সকাল। ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, তার কারণ আগে দুটো ভিডিও এডিটিং করতে অনেকটা রাত চলে গেছে। মোটামুটি ঘুমিয়েছি তিনটে থেকে চারটে বাজে ওই সময়, মোটামুটি পৌনে চারটে নাগাদ, ঠিক আছে। তো ঘুম থেকে উঠেছি আটটায়, আর সকালবেলা উঠে দেখছি বাপিদা মানে আমার ভাইরা ভাই আর শালিশ ঘুম থেকে উঠেই চলে গেছে আমাদের জন্য মানে মায়া মাছ আনতে, তাজা তাজা মাছ, ঠিক আছে, সেই বাওয়ারে। তো সেখানেও আমি যাবো কিছুক্ষণ বাদে, এখন একটু রোদ্দুর রোদ্দুর বেরিয়ে গেছে, ওদের অনেকটা কাজ রয়েছে। তোমাদের দিদিভাই গেছে কালকে ভালো মন্দ খেয়েছে, একদম সকালে ঘুম থেকে উঠেই শালি কী করছে সেটাও তোমাদের দেখালাম। তো চলো এখন কি করব না করব পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, বাট যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দাও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো। এই জায়গাটায় যতবার আসি ততবারই না মানে মনে আলাদা একটা শান্তি আসে, তার কারণ চারিদিকে গাছপালা, মানে আমাদের ওখানেও গাছ আছে বাট এতটা পরিমাণে নেই, ঠিক আছে। কত সুন্দর। এই দেখো রহস্য ফাঁস করে দিলাম।
আরে আমি ভিডিও কলে কথা বলছি।
গোপনে গোপনে দেখো কি করছে, দেখো
এই দেখো আমি ঠাকুর হয়ে গেছি।
গোপনে গোপনে কি করছে। এটা মালটা কে কে রে ওটা? এই কে রে ওটা? ইমা ঠাকুর বানাই দিছো।
হ্যাঁ তুমি ঠাকুর হয়ে গেছো, এই দেখো। এ ভাই অনু হেভি বানাবে দেখ।
সব থেকে বড় কথা, বাড়িতে সব ধরনের গাছ আছে, ঠিক আছে। আম গাছ থেকে শুরু করে কাঁঠাল গাছ থেকে শুরু করে এখানে বেল গাছ রয়েছে, ঠিক আছে, ফুল গাছ রয়েছে, সমস্ত কিছু, এমনকি ড্রাগন ফলের গাছ রয়েছে, কাজু বাদামের গাছ রয়েছে। পুরোটাই তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো, বাট একটু ওয়েট করো।
তারপর কেমন লাগছে তোমার এখানে আসার পর থেকে?
আমার তো ভীষণ ভালো লাগছে। সব থেকে বেশি ভালো লাগছে যে গরমটা কম, মানে আমাদের বাড়ির তুলনায় গরমটা কম, তাই আমার বেশি ভালো লাগছে। আর এমনিতেও আমার বোনের বাড়ি আসলে আমার ভীষণ ভালো লাগে, বাড়ি যেতে ইচ্ছা করে না।
বলো, কটার সময় ঘুম থেকে উঠেছো?
সাড়ে আটটা বেশি না।
তোমাকে ডেকেছিল কখন ওরা?
কটায় ডেকেছিলি রে বুনো? তো যাই হোক, ছটায় ডেকেছিল।
সকালবেলা ঘুম থেকে উঠে ওরা ছটায় ডেকেছে, কিন্তু তোমাদের দিদিভাই এত পরিমাণে, আমার বউ এত পরিমাণে ঘুমোচ্ছিল, ও ডাক রীতা মানে আমার শালি ডাকছে, হ্যাঁ হ্যাঁ করে আবার ঘুমিয়ে পড়ছে।
এত পরিমাণে ঘুমিয়েছি। হ্যাঁ,
করো মানে
আমি উঠেছিলাম একবার, উঠে তারপরে গিয়ে আবার শুয়েছি, ঠিক আছে। এত ঘুম পাচ্ছিল আর এত সুন্দর ঠান্ডা ঠান্ডা ঘর, ওয়েদার সবকিছু ছিল, তো সেই কারণে ঘুমিয়েছি অনেকক্ষণ। ঘুম থেকে উঠে কি খেয়েছি বলতো? মুড়ি আর কলা। হ,
কুমড়ো ফুলের বাটা,
কুমড়োর ফুলের বাটা।
কুমড়ো ফুলের বাটা, হ্যাঁ,
ও তুমি করলে এখন?
হ্যাঁ,
রসুন দিয়ে কালো জিরে দিয়ে,
বলো বলো,
কুমড়োর ফুল আর রসুন দিয়ে কালো
রসুন কালো জিরে কুমড়োর ফুল, একটুখানি তেল, তারপরে বাটলাম।
দিয়ে তারপরে ভাতটা মেখে মেখে খাবো।
এখন খাবো, খুব ভালো টেস্ট।
বলো কুমড়োর ফুলটা আগে একটু
মানে খাবো আর দেখাবো।
হ্যাঁ, খাবো আর দেখাবো।
আমার বাগুন পোড়া ও হইলো হলো হলো
বেগুন পোড়া ভর্তা।
বেগুন ভর্তা,
কালকে তো আমাদের এত কিছু খাওয়াল, আজকে কি রান্না হবে?
ডাব চিংড়ি আর চুনো মাছের পাতুরি।
কি ডাব চিংড়ি?
ডাব চিংড়ি আর চুনো মাছের পাতুরি।
ডাবের মধ্যে চিংড়ি রান্না হয়েছে এটা?
Yes yes yes.
কি বলো,
ডাব চিংড়ি আর এই যে এই মাছের পাতুরি হবে। এই মাছের হ্যাঁ,
তাই? চিংড়ি ফিংড়ি সব ডাব ফাব বানা কমপ্লিট?
না, ডাব গাছে হয়েছে।
ডাবটা পারতে হবে, ডাব এখনো পারা হয়নি।
ওই দেখো ডাব, ওই যে ডাব উপরে।
বাবা, ওই ডাব গাছের থেকে পারতে হবে?
ওই ডাব এখন পারতে হবে গাছের থেকে।
কে পারবে?
কে পারবা? তুমি পারবা?
অমিত পারবে?
এ তোদের এই গাছে একটা আম হয়েছে রে।
বাবা, কোথায়?
হ্যাঁ রে, দেখেছি রে একটাই,
একটাই?
একটাই হয়েছে।
এবার আম হয়নি রে।
হ্যাঁ একটাই আম হয়েছে, তাই তো। তো যাই হোক, আজকে নাকি ডাব চিংড়ি রান্না হবে, ঠিক আছে? তো ভীষণ এক্সাইটেড, কখন রান্না হবে না হবে। বীর কোথায় গেছে? তো ব্যাপারটা হচ্ছে এখানে আসলেই এত ভালো মন্দ খাওয়া দাওয়া হয় না, মানে মোটা হয়ে যায় গাইস, মোটা হয়ে যায়, ঠিক আছে? আর আমার বউ তো পাগল হয়ে যায়, কি করবে না করবে বুঝতে পারে না। মানে এগুলো দুধ মেপে মেপে দেবা নাকি?
হুম,
এই দেখো তোমার একটা জিনিস দেখাই, আসো
তুই কি করতে এসছিস?
খোলো, এটা খোলো, নিচে নিচে রাখো, নিচে রাখো, পড়ে যাবে।
ও এটা মানে নেবা, তাই তো?
মাসি।
এগুলো পটপটি গাছ।
ওরা ওদের বাড়ি থেকে নিয়ে আসে, সেটা কি করো মাসি?
এই যে ইয়ে সমিতির দেবো।
ও ওটা চেক করছো এখন নাকি?
হ্যাঁ, এটা ফ্যাট মাপ,
আচ্ছা আচ্ছা, কটা বাড়ি থেকে আসে এরকম দুধ?
নটা বাড়ি।
নটা বাড়ি।
হুম,
কি
ওই দুধগুলো মেপে মেপে দিচ্ছে। ভাই রে ভাই, বাড়ির লেবু গাছে এত লেবু!
এটা মৌসুমি লেবু গাছ, এটা মৌসুমি লেবু গাছ।
হ্যাঁ,
এটা এইবার কিন্তু অনেক লেবু হয়েছে, আগের বার বেশি হয়েছিল না, পাঁচটা না ছটা হয়েছিল।
এই যে এই যে এই যে এই যে ফুল গাছ,
আজকে গাছ ভরে লেবু হয়েছে।
এই যে
ও ওটা কি ফুল?
এটা ওলের ওলের ফুল,
হ্যাঁ
তাই?
ওল গাছের।
ও
ইস সাবাস, আমি তো ফার্স্ট টাইম দেখছি ওল গাছের ফুল এরকম হয়, ওলের মতোই দেখতে।
ওল গাছের ফুল।
ওলের ফুল হয়, আগে তো দেখিনি।
হ্যাঁ দাঁড়াও কাছে গিয়ে দেখাচ্ছি। মানে কি নেই মৌসুমি গাছ, এখানে কত মৌসুমি লেবু হয়েছে, ঠিক আছে।
অনেক মৌসুমি লেবু হয়েছে, এই দেখো গাছ ভরে। আগের বার বেশি হয়েছিল না, পাঁচটা হয়েছিল। এরা এখনো একদম ছোট ছোট কচি কচি লেবু, একদম ছোট ছোট লেবু এখন এগুলো। এই দেখো, অনেকে আবার পাতি লেবুর মতো দেখতে, মানে একদম ছোট ছোট।
আমি তো তাই ভেবেছি, পাতি লেবু ভেবেছি।
পাতি লেবু এত বড় হয় নাকি? দেখছো না কত বড় বড়।
সকাল হয় হচ্ছে সাড়ে আটটা।
তোমাদের কাছে সকাল আর আমাদের কাছে এখন দুপুর। দেখো
তাই কটার সময় ঘুম থেকে ওঠো বলো?
পাঁচটা পাঁচটা
পাঁচটার সময় ঘুম থেকে উঠে কি করো? তারপর
তারপরে কি আর
তুমি কটায় ঘুম থেকে ওঠো?
আমি বাড়িতে সাতটায় উঠি, আর কারুর বাড়ি গেলে মানে বেড়াতে গেলে তখন আটটায় ঘুম থেকে উঠি।
তা এরকম এরকম কি করছো? এরকম এরকম?
নাচছি, হে নাচছি নাচছি নাচছি।
ওইটা ওইটা তুলে ওইটা তুলেই করে দাও, ওইটা ফুল গাছ তুলেছো?
হ্যাঁ তুলেছি। হ্যাঁ মাসি, তুমি সকাল কটায় ঘুম থেকে ওঠো?
আমি আমি চারটে উঠি, চারটে উঠে এখন ঠাকুর ঘরে যাই আগে, ঠাকুর ঘরের থেকে মন্দিরে যাই, মন্দিরে গিয়ে নমস্কার টমস্কার করে ফুল টুল তুলি, ফুল টুল তুলে গোবর ছাড়া দেই, গরু গোবর ফেলাই, উঠোন মুঠোন ঝাড় দেই, আরো বিভিন্ন রকমের কাজ।
তারপর কি কি করো?
চাষির বাড়ি বোঝো না।
<laughs> মাঠেও তো যাও মাঝে মধ্যে?
হ্যাঁ এ মাঠেতে আসলাম তো, এখন তো একটু কম যায়, এই যে শরীর
ও মাঠের থেকে আসলে? ও, যা রোদের তাপ এখন। ওটা কি ওটা কি ওটা কি নামি?
বল বল ফুল, হ্যাঁ
ওখানে কি একটা বল ফুল হয়েছে, দেখে আসি চলো।
এই তো বল ফুল গাছ লাগাইছি,
ও বাবা, খুব সুন্দর লাগছে তো।
এখন তো লাগাইছি মনে হয় জায়গা থেকে তুলে লাগাইছি,
এটা কি কোথাতে পাইছো এই গাছগুলা?
নিয়ে আইছি,
কিনে?
কিনে না লোকের বাড়ি থেকে নিয়ে আইছি, একটা করতে করতে এই অনেকগুলো হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর লাগছে।
আমাদের একটা গাছ,
মানে বল ফুল নাম, তাই তো?
আমাদের একটা বলফুল গাছ দিবা।
কোথায় লাগাবা বল ফুল গাছ নিয়ে বলো?
বাড়ি লাগাবো, টবে লাগাবো, টবে টবে
জায়গাই তো নেই।
কোথায় টবে ভালো লাগে নাকি?
বাড়িতে না।
এর লম্বা হয় তো প্রচুর।
এ মাটির জায়গা লাগবে না, জায়গা লাগবে না। হ্যাঁ না তো বড় নাদা হলে হয়, ঠিক আছে, বড় নাদা হলে।
হুম, না তাহলে ঠিক আছে বলো। মানে সত্যি কথা বলতে জায়গা থাকলে অনেক কিছু করা যায়, বাট আমাদের বাড়িতে সত্যি কথা বলতে মানে ইচ্ছা থাকলে উপায় নেই, মানে জায়গার খুবই অভাব, যার জন্য কিন্তু কিচ্ছু করতে পারি না, ঠিক আছে। তো যাই হোক, ভবিষ্যতে অনেক চিন্তা ভাবনা আছে যে আমার ভাইরা হয় যেমন বাড়িতেই সমস্ত কিছু লাগিয়ে খাওয়া দাওয়ার জন্য, মানে মাঠে যেমন ওদের চাষের জমি রয়েছে, চাষবাস করছে খাওয়া দাওয়ার, কিন্তু বাড়িতে টুকটাক ফল থেকে শুরু করে মানে সমস্ত কিছুই বাড়িতে গাছ রয়েছে, মানে যেখান থেকে বাজারে না গেলেও চলে বলতে মানে বলা যায়, ঠিক আছে। তো যাই হোক, সমস্ত কিছু তোমাদের দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এখন সকালবেলা ঘুম থেকে উঠে পেয়ে গেছে খিদে। ও সুবরি খোলাতে ধান সিদ্ধ করবা? আরে দেখো সকাল সকাল দুই ভাই বোন ঘুম থেকে উঠে দুই টাকলো। কি আমাদের বাড়ি পায়রাতে কি হবে? আমাদের বাড়ি টিয়া পাখি রয়েছে।
দেখো একটা আনি না,
এই আনতে হবে না। বউ আমার বিছানা গুছাচ্ছে, খিদে পেয়েছে, একটু ভাত টাত দাও খাই।
ভাত দিচ্ছি, এটা আমার বাড়ি না, এটা শালির বাড়ি। বউকে বলো, মানে তোমার বড় শালিকে বলো গিয়ে ভাত দিতে।
ওখান থেকে তেলের বোতলটা দে, লঙ্কাগুলো দে এখান থেকে।
হুম বস বস বস, কোথায় কোথায় করছিস তুই? ঠিক করে বস।
পায়রা ডিম দেখলাম, পায়রা ডিম দেখলাম।
ঠিক, হ্যাঁ পায়রার ডিম।
ভাতটা নিয়েই তো কইতো তো।
রান্না বান্না হয়েছে হচ্ছে, এটা হচ্ছে কি ফুলের যেন বলে, কুমড়ো ফুল বাটা, বেগুনের ভর্তা, আর কি বাসি বলো?
ফুল বাটা,
আলু সিদ্ধ,
পটল ভাজা, কাঁকরোল ভাজা, আলু সিদ্ধ, মুসুরের ডাল।
আলু সিদ্ধ এখানে মাখানো হচ্ছে, আর ওটা হচ্ছে খাঁটি সর্ষের তেল, ঘানি থেকে ভাঙিয়ে আনা, তাই তো?
হুম, সবাই জানে।
পটল ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, ডাল, আলু সিদ্ধ,
তো এই হচ্ছে ব্যাপার।
বেগুন ভাজা
এখন আমরা বসে পড়েছি খেতে।
বিশাল,
কি হেভি খাবার না সকালবেলা?
হেভি খাবার,
সত্যিই তাই, সিদ্ধ ভাত।
মাসির বাড়ি বিশাল খাবার।
না না শুধু তোমাদের বাড়ি না, এই এই যা যা আছে এখানে মেনুতে সবকিছুই দারুণ হেভি লাগে।
আমার হেভি লাগে।
আবার একটা থালে ভাত
আমার ফোন বাজছে রু রু করে।
দেখো।
খাবো।
এগুলো খাওয়া যায়?
হ্যাঁ,
পদ্ম ফুলের বীজ দিয়ে তো মাখনা তৈরি হয়।
কি তৈরি হয়
না মাখনা দাম, সে মলে গিয়ে দেখে সে কত টাকা লেখা রয়েছে, অনেক দাম
মাখনা মাখনা
তাই?
মাখনার, অনেক দাম।
সেই বাবা আমি খেয়েছি।
এগুলোকে কিনে নিয়ে আসলে?
আর না,
দেখো যত বেলা বাড়ছে এখন কিন্তু গরমটা ততই বাড়ছে। আর এই যে আমরা এখন বাগানে দাঁড়িয়ে আছি।
ও হ্যাঁ,
এ কি? এটা কে রে? দেখো মনে হচ্ছে ওখানে ভূতের ভূতের করছে।
ঘুরিয়ে দেখা, ঘুরিয়ে দেখা। কি হলো ইমা, এ কি করছে? এরকম করছে কেন?
আমার পা লম্বা হয়ে যাচ্ছে দেখ অমিত, আমার
ইমা ভূতে ধরলো নাকি? ভূতে ধরলো নাকি? হ্যাঁ,
ওই তো ভূত, ওরে আবার ভূতে ধরবে কি?
নকশা মারা, নকশা মারা।
ফিল্টার মারে দেবো, ভূত পালায় যাবে।
এই মধ্যে নেমে যা, মধ্যে না।
হ্যাঁ মইটা দাও রেখেছে না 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 লাভ দেবো না, পা আমার
লাভ দেবে, হয়তো লাভ দেবে।
আয় লাভ মার, আমি আছি, ধরো তো তুমি, ধরো, আমি লাভ দিচ্ছি না, আমি লাভ দিচ্ছি না।
ভেঙে যাবে। আমি আমি লাভ দেবো না, আমি লাভ দেবো না, আমি লাভ দেবো না, দেবো না, না না আমি লাভ দেবো না।
পিচাসি মহিলা।
মই দাও, আমি মই দিয়ে নামবো।
এখন হচ্ছে মাসি গরুর দুধ দোয়াবে। কয় কেজি হয় মাসি?
হ্যাঁ,
কতটুকু হয়?
এখন বেশি হয় না, এখানে দুই কিলো আড়াই কিলো। এর আগে আট ন কিলো হয়েছে।
পুরো খাঁটি দুধ। হ্যাঁ
না না, ওই গরুর ওখান থেকে জল বেরোচ্ছে।
এটা মুখে বার মুখে যদি দেয় তো কিছু বলবো।
তাই।
লা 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 লা, এটা দাড়ি কেটে গেছে, এটা আপাতত দাড়ি তিনটে আছে, এরকম করে ঘোরালেও পড়বে না, শক্ত দাড়ি।
আরো তো আছে, বড় গাড়ি, বড় গাড়ি।
এখন দুপুরে যে মেনুটা হবে আজকে, মানে বাপি সঙ্গীতা ভ্লগস ইউটিউব চ্যানেলে যেই রান্নার রেসিপিটা হবে সেটা হচ্ছে ডাব চিংড়ি। তো সেটা ভাইরা ভাই নিয়ে এসছে, সেটারই কাটিংয়ের প্রস্তুতি চলছে, ঠিক আছে।
মাঝারি সাইজ, খুব বড় না খুব ছোট না,
গলদার মতোই আছে।
ওয়াও, ভালো সাইজ আছে, ভালো সাইজ, খারাপ সাইজ না। কতক্ষণ নিল অফিদা? পঁচিশ টাকা শো, তিরিশ টাকা শো।
এই বড় চিংড়ি, গলা চিংড়ি উঠে আটো ওখানে।
তাই?
হ্যাঁ হ্যাঁ, এই পাঁচ পাড়া আমি দেখেছি, এই বড় বড় গলা, এরকম বড় চিংড়ি, এরকম বড় চিংড়ি, এইরকম।
ওই বাপরে, এগুলো চাষ চাষ করা, চাষ করা।
হ্যাঁ হ্যাঁ, জানি না, হাটে ওঠে।
বড় চিংড়ি খেতে গেলে মাংস আর কি, মাংস।
হ্যাঁ, এই নাও কলা খাও,
আমি যদি একটা কলা খাই এবার সারাদিন আর ভাত খাওয়া লাগবে না।
এই নাও তুমি এটা খাও কলা।
তুমি কলাগুলো দেখো এক একটা।
আচ্ছা ঠিক আছে, এটা খাও।
আর এই থ্যাতলা কলা আমি খাই না।
আরে এটা খাও। এত সুন্দর কলা, তাও যদি বলে যে খাবো না তাহলে কি বলবো বলো তো গাইস? এত সুন্দর কলা, ঠিক আছে। এই না কলা খাও। হ্যাঁ, শালি আমার কলা খাচ্ছে এখন, গাছের বড় বড় কলা
মানে যেটা আমার আমার খাওয়ার কথা ছিল সেটাও খাচ্ছে,
শালি খাচ্ছে। এটা কে খাবে?
এটাও ওই খাবে।
এই কলাগুলো অনেক বড় তো, একটা খেলে পুরো পেট ভরে যায়, খেতে পারি না, একটা খেতে পারছি না।
ঠিক ঠিক,
এবং কারি পাতা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হয়। তো চলো সেটাই করব। এটা করলে নাকি একটা স্মোকি ফ্লেভার আসে, তাই রান্নাটাকে আরো সুন্দর একটা স্মোকি ফ্লেভার আনার জন্য এই যে প্রস্তুতি শুরু করে দিয়েছি। দেখতেই পেয়েছো যে পাট
জিতে গেছে আমার বউ, জিতে গেছে, হাঁপাচ্ছে। এই জল দাও ওকে, আর নাহলে এখানে জল ঢেলে দাও, জিততে চেটে চেটে খাক।
ছাড় এখান থেকে। তুমি ভাবো কত বড় কথাটা বলেছো, কত বড় কথা।
তো গাইস ব্যাপারটা হচ্ছে এখনো চলছে এডিটিং এখানে, আর ওখানে আমাকে আমার ভাইরা ভাই ডাকলো গাছ থেকে নাকি ডাব পারবে। চলো ডাব পারবো না পারবো।
পারবো না, পারবো।
তোমরা কি করছো বলো তো?
আমরা দুজনে দেখ, আমরা চুল বানাচ্ছি গামছা দিয়ে, চুল বানাচ্ছি গামছা দিয়ে।
কি করছো? গামছাতে টুল মারাচ্ছে। তুমি কি করছো আফিদা? হ্যাঁ, ওই যেই দুধ মানে দোয়ালো গরুর, তাই? কতটুকু দুধ এখানে? এক কিলো। ডাব পারবা কখন?
দোয়ালো সেই দুধটা ওই গাড়িতে নিয়ে গেল। হ্যাঁ, ওই যেই দুধটা দোয়ানো হয়েছিল সেই দুধটা ওই গাড়িতে নিয়ে গেল, আর এই খালি ড্রামটা দিয়ে গেল। এটা আবার হয়তো বিকালে নিতে আসবে। সো গাইস, বাইরে গাছপালা থাকলেও ঘরের মধ্যে না প্রচণ্ড মানে খানিকটা গরম গরম লাগছিল, তাই ভাবলাম পাশে যেহেতু বাগান রয়েছে একটু চলো বাগান থেকে ঘুরে আসি। তো এখানে এসেও দেখছি ওখানেও রোদ, মানে কি করবো বুঝতে পারছি না। এখন বাপিদা আমাদের বলছে যে আমাদেরকে নাকি এখন গাছ থেকে ডাব পেড়ে খাওয়াবে, ঠিক আছে? তো এই গাছটায় উঠবে বাপিদা, মানে আমার ভাইরা। তো ও আনতে গেছে কি যেন, যত সম্ভব ওটা পাড়ার জন্য কোনো বা কাটার জন্য কিছু আনতে গেছে। করছে কি এই গাছটায় উঠছে। আগে ছোটবেলায় আমরাও কত এইভাবে উঠেছি বলো তো, প্রচুর উঠেছি। কিন্তু এখনকার সময় মোবাইল মোবাইলের জন্য না, কিন্তু আস্তে আস্তে এই সমস্ত কিছু হারিয়ে যাচ্ছে। এই নেমে পড়, নেমে পড় বাবু, ছুলে যাবে ছুলে যাবে। এই লগাতে হচ্ছে গাছ থেকে ডাব পারবে। এই রীতা কই
কি
ডাব পারো?
হ্যাঁ পারো, তুমি গাছে ওঠো।
উঠবো উঠবো গাছে। অনেকদিন ডাব খাওয়া হয় না, সিরিয়াসলি বলছি। সেই যে শীতলা পুজো করেছিল তোমাদের দিদিভাই, সেই টাইমে ডাব বাড়িতে নিয়ে এসেছিলাম দু তিনটে, তো সে তখন ডাব ডাব খাওয়া হয়েছিল। তারপর থেকে আর একদিনও ডাব খাওয়া হয়নি। আর না সরি, একদিন কিনেছিলাম কিন্তু আমি খাইনি, সেটা খেয়েছিল তোমার দিদিভাইয়ের মেয়ে। তো তারপর থেকে আর ডাব খাওয়া হয়নি। বাট আজকে যত মানে যখন সুযোগটা পেয়েছি তো ভাবলাম চলো ডাব খাওয়া যায়। আর সত্যি কথা বলতে গাইস, ডাবের যা দাম, মানে প্রচুর পরিমাণে ডাবের দাম। এখন তো আমাদের ওখানে তো পঞ্চাশ থেকে ষাট টাকা নিচে ডাব পাওয়া যায় না। তোমাদের এখানে কেমন দাম ডাবের?
আমাদের এই
এরকমই পঞ্চাশ থেকে ষাট টাকা। হ্যাঁ
আমাদের তো কিনে হলো তোমার তিরিশ টাকা পঁচিশ টাকা করে কিনি, পঁচিশ টাকা কিনি।
তাই? মানে তোমরা ডাব বিক্রি করো নাকি?
এই বছর হ্যাঁ করি মাঝে মাঝে বেশি হলে।
মানে এখন সব সর সর খাওয়ার জন্য এই এখন ডাব পাড়া হচ্ছে। কি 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 মানে বাসটা জোগাড় করলে কোথা থেকে তুমি? গাছেই উঠতে হলো না। বাবু সরে যা তুই। ওই দেখো ডাবটা পারবে কিভাবে, পর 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 পর, দেখো গায়ে না পড়ে। ব্যাপারটা হচ্ছে গাছে না উঠে এত বড় একটা বাস জোগাড় করে কিন্তু সবগুলোই পারবা নাকি? এ লাভলি আছে, দেখি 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 দেখি।
ওই ওই ভাড়াটা দেখো,
এটাও ডাব, জল নেই বেশি। এই সর সর তুই সর দিকে নিয়ে আয়। দেখি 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 চিকু,
ওইটা দেখা, ওই ভাড়া ভাড়াটা
আছে হালকা আছে, সবগুলোতেই আছে। নারকেল হয়েছে ওই দুটো একটু একটু। তো যাই হোক, ডাব পাড়া কমপ্লিট। এবার আমাদের যেতে হবে ঠিক ওই জায়গাটায় ডাব চিংড়ি রান্না করতে, তাই তো? ডাব চিংড়ি তো হচ্ছে। ডাবটা কাটা হলো আর এই ডাবের জলটা ঢালা হচ্ছে।
এই ধরবি ঠিক করে। আমার মুখ পড়ে গেল।
ঠিক আছে,
কি আছে?
জল তো জল তো অনেক হয়ে গেছে।
এত জল, অনেক জল হয়ে গেছে।
আগে তোরা খা, দিচ্ছি দাঁড়া।
আমাকে দাও।
তো দুদিনে এটা খা, দাঁড়া
জলটা দেখে মনে হচ্ছে মিষ্টি হয়।
ডাবের জল খেতে কেমন লাগে?
সেই লাগে।
দাঁড়া দাঁড়া,
এটা মিষ্টি, পুরো মিষ্টি জল।
তাই
ও সত্যি
হেভি।
তাদের খা, তাদের খা,
তাদের খাও, আবার দিদি খাবে। ডাবের মধ্যে শ্বাসও রয়েছে। কেমন কেমন হেভি?
শ্বাসটা তাহলে আমরা
কেমন?
শ্বাসটা
দাঁড়া, দেরি হবে বেশি নাই।
এটা কিন্তু ডাব চিংড়ি করবে এটাতে,
ডাব খাওয়ার জন্য দেখো চলে এসেছে লাইন দিয়ে, আর ওই মালটা ওখানে বসে বসে এডিট করছে
আমরা কিন্তু খালি পায়ে দৌড়ে চলে এসেছি, জানলা দিয়ে
আর এইটা
খালি পায়ে।
লাফ দিয়ে।
দিয়ে কিন্তু ডাব চিংড়ি হবে আজকে। ও লেভেলায় হবে, লেভেলায়। এখান থেকে কাটতে হবে, এর মধ্যে সব ডাব চিংড়ি মিংড়ি ভরতে হবে।
মনে তুই ওইটা মিউজিক দিয়ে থাম্বনেল দিয়ে তুই পোস্ট করে দে।
ওই শ্বাসগুলো দেবা, ডাবের মধ্যে দেবো।
যাই, ওকে একটু তোলো, ওকে একটু তোলো। ওরে থাক, ধরবে না।
তো যাই হোক গাইস, এতক্ষণ ডাব কাটা হচ্ছিল, ডাব পাড়া হচ্ছিল, কেউ আসেনি, বাট এখন ডাব খাওয়ার জন্য দেখো লম্বা লাইন পড়েছে।
মগ কোথায় বাড়ি?
আমাকে আগে দেবা, তারপর সবাই খাবা।
হ্যাঁ তুমি তো লম্বা ভিডিও করো একটা
ঘরে না, বারান্দায় রেখেছি বাবা, অনেক নিয়ে তো মা
কোনটা?
ফেসবুকে।
বারান্দায় দেখো, ও বারান্দায় যাও, একটা বাটি আছে, চায়ের বাটি,
এটাই ফেসবুকে ছাড়বো। দেখো ডাব খাওয়ার জন্য এরকম আমি খাবো, তারপর আমরা খাবো, তারপর।
সাবাস, এটা কত শ্বাস হয়েছে।
হাত দিয়ে জল ফেলে দিবি দশ টাকা। হ্যাঁ
এখন এখানে কিন্তু সুন্দর করে সাজানো হচ্ছে, তার কারণ এখন এখানে হচ্ছে রান্না বান্না করা হবে, ঠিক আছে? এই ব্যাপারটা হচ্ছে আমরা আজকে হচ্ছে এই রান্নাঘরে বসে বাপি সঙ্গীতা ব্লগসের রান্নাঘরে বসে খাওয়া দাওয়া করবো ডাব চিংড়ি। কালকে খেয়েছি হান্ডি মটন, তাই তো? হান্ডি মটন তো, আর আজকে খাবো ডাব চিংড়ি। তো তারই প্রস্তুতি চলছে, এখানে সমস্ত কিছু নিয়ে এসছে ওরা, ঠিক আছে? তো এখনো আসেনি ওরা, ওরা আসবে, আসলে আমি দেখাবো তোমাদের। এখন আপাতত আমি আর আমার ছোট শালি দুজন টিয়া পাখি দুজনে বসে এখানে পাহারা দিচ্ছি। তো অলরেডি ওখানে ডাব চলে এসছে, কলা চলে এসছে, একটা কলা ছিঁড়ে পড়েও গেছে, ঠিক আছে? তো পদ্ম ফুল নিয়ে এসছে আমার ভাইরা ভাই, ওগুলো ডেকোরেশন করছে আর কি। তো চলো দেখতে থাকো।
সবে স্নান করে আসলাম, এখনো কিন্তু মাথাটাও আসলেনি। তো আগেই রান্নাঘরে রান্না বান্নার জন্য প্রস্তুতি করে নিচ্ছি, মানে সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। রান্নাটা করা যায় যে সব নিয়ে আসলাম, এখন অনেক কিছু নিয়ে আসার বাকি রয়েছে। আর আমি মশলাপাতি যা যা লাগবে সেগুলো নিয়ে এসেছি, মশলা, লবণ, হলুদ, জিরে, সর্ষে যা যা লাগবে সেগুলো নিয়ে চলে এসেছি।
কি কি নিয়ে এসছো?
এখন অনেক কিছু আনতে হবে।
বউ আসছে, ওই যে বাপিদা, বাপিদা, ওই যে আমার বউ আসছে, আমার বউ। ওটা হাতে দুটো কি তোমার?
প্যাশন ফ্রুট।
হ্যাঁ,
কি লেবু না
প্যাশন ফ্রুট মানে রসনা ফল, রসনা ফল শরবত হবে এটা।
রসনা ফল হ্যাঁ
তাই?
শরবত না এমনি কাজ।
এমনি তুমি সরো এখান থেকে, সরো।
মুখে একটাও কথা বলবো না, কুলু পাতলাম কুলু।
আমু আমিও কথা বলবো না, আমি শুধু দেখাবো। এই দেখো গাইজ, এখানে চিংড়ি মাছ সাজানো হয়েছে, আর এখানে মাটির থালায় মশলা পাতিল সাজানো হয়েছে, এখানে চুনো মাছ সাজানো রয়েছে, আর এখানে ডাব।
আর এখানে হাতে ডাব, আজকে কিন্তু ডাব চিংড়ি গাছের থেকে পেরেছি ডাবটা, তুমি দেখো নি,
কোথাতে পারলে ডাব? কই আমি দেখিনি তো।
ওদেরই গাছের ডাব। চল নমস্কার।
দেখতে হবে না।
তো যাই হোক, এই হচ্ছে মাটির হাঁড়ি, এই হচ্ছে মাটির থালা, এই হচ্ছে নদীর মাছ, এই সরি সমুদ্রের
আচ্ছা আগে নমস্কার মন্ত্র শুরু করি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পুরো ডাইরেক্ট ভিডিও হবে।
চিংড়ি, এই হচ্ছে মাটি প্লাস। চলো নাও শুরু করো।
একটু লবণ আর একটু জল দিয়ে বসিয়ে
কলাটা একটু লাল হয়ে দেবে না, একটু কলা
কলা এমনি ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। কি দিয়ে খেতে দেবো বল?
ওদের কাছে তো শুনলেই না যে রান্না
পদ্ম পাতা,
একটু জল দে,
কেমন
হ্যাঁ দাঁড়া দাঁড়া,
পদ্ম পাতা,
একটুখানি গরম জল করে দিয়ে দে।
নে, ঠিক আছে।
এমনি দেখে নিয়ে যা।
পদ্ম পাতা কিনে আসলো? পদ্ম পাতা কেমন কিনে আসলো?
হ্যাঁ
তোমার কেমন লাগলো বলো?
কোথায় ভাত খাচ্ছ? এই বি পদ্ম পাতা ভাত খাচ্ছ?
অমিতা,
হ্যাঁ। পদ্ম পাতা কোথা থেকে জোগাড় করলে?
এই তো বাবার সামনে বাবার আছে।
এই যে দেখতে পাচ্ছ পদ্ম পাতা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এই পদ্ম পাতা কিন্তু আজকে অমিতদাকে খেতে দেবো।
তো এদিকে কিন্তু আজকের রান্না বান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কিন্তু সবাই খেতেও বসে পড়েছে। এই দেখো মেসেও খেতে বসে পড়েছে, প্লাস হচ্ছে তোমাদের এদিকে কিন্তু তোমাদের দাদা ভাই, এদিকে আমার ভাই, আর এই যে আমার মামামের খাওয়া হয়ে গেছে, ও কিন্তু হাত চাটতে চাটতে চলে যাচ্ছে। কেমন হয়েছে রান্না? এদিকে তাকিয়ে বল, কেমন হয়েছে? ভালো হয়েছে? দারুণ। আচ্ছা, আর এদিকে দেখো কিন্তু সবার খাওয়া কিন্তু কমপ্লিট হয়েই গেছে প্রায়।
রান্না করে দিছি খাও। মিরু তাড়াতাড়ি খাও। এমনই
এই যে অবস্থাটা দেখো, এই যে পদ্ম পাতার গাবলা এখানে, আর এই কলাগুলো একা একাই ঝরে এরকম টপ টপ করে পড়ে যাচ্ছে এখানটায়।
ঠিক আছে, পাতুরির রেসিপিটা কিন্তু ওটা আলাদা।
আমার সেই খিদে পাইনি।
হ্যাঁ
খিদে তো পেয়েছে, এটা রান্না করতে দেরি হয় না, এগুলো করতে সময় লাগে না, এখন বয়স হয়ে গেছে।
মনি আমার ভিডিওটা তোলো।
তো যাই হোক, এই পাতুরিটা আলগা করছে, ওই দেখো ওখানে বসে আছে।
কোটা হ্যাঁ।
কীভাবে সারপ্রাইজ দিবা তোমাদের পেটে পেটে এত কিছু।
হঠাৎ হঠাৎ করে মানে এইভাবে চলে আসবো আমরা বুঝতে পারিনি। খুব ভালো হয়েছে, হঠাৎ এসেছে।
খুব ভালো লাগলো আমাদেরও দেখে।
তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে, এখন যা আছে তাই দিয়ে মা আর বাবার খেতে দেবো। আর এই যে আরেকজনও কিন্তু এসছে, বোনও এসছে, আর একটা ভাইও কিন্তু এসছে। চলো সবাইকে।
তো হঠাৎ করে আমরা কিন্তু সারপ্রাইজ হয়ে গেলাম, সারপ্রাইজ হয়ে গেলাম। কেন বলো তো, আমরা কিন্তু দুজনে মিলে ঘুমাচ্ছিলাম, শুধু আমরা দুজনে না, আমরা তিনজনা চারজনে মিলে ঘুমাচ্ছিলাম।
ঘুমিয়ে একদম কাদা কাদা হয়ে গেছিলাম
হট করে দেখি, হট করে দেখি আমার বোন, আমার বাবা মা সবাই এসে হাজির বোনের বাড়িতে। তো আমরা কিন্তু আজকে আমাদের বেরিয়ে যাওয়ার কথা ছিল, আমরা ভাবছিলাম যে বেরিয়ে যাব, তবে এখন জানি না কি হবে, বলতে পারছি না বেরোবো কি না, দেখা যাক। তো চলো দেখতে থাকো। ওই যে দেখো বসে পড়েছে কিন্তু খেতে, বাবা মা বোন আর একটা ভাই, সবাই খেতে বসে গেছে। আর আমরা তো দুপুরবেলা খাওয়া দাওয়া করেই ছিলাম, আমরা এখন আর খাবো না। তো যাই হোক, ওরা একটু তাড়াতাড়ি মানে আসতো, বলছে যে অনেক আগে পৌঁছে যেত, গাড়ি নাকি মাঝ রাস্তায় হ্যাঁ খারাপ হয়ে গেছিলো, সেই কারণে আসতে লেট হয়ে গেছে।
বাইকের সমস্যার জন্য।
ভাগ্যিস আমরা বেরোইনি, আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছিলাম, আর দেখা হতো না এখানে। বাড়ি গিয়ে দেখা হতো।
তো ব্যাপারটা হচ্ছে তো ব্যাপারটা হচ্ছে গাইস, তো ভিডিওটা আর বেশি লং করছি না, কারণ এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তো আজকে তো আমরা থাকছি, আজকে বেরোনোর কথা ছিল, বাট আজকে আর বেরোবো না, আজকে আমরা এই বাড়িতেই থাকছি, শালির বাড়িতে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আজকে খেলাম হচ্ছে ডাবের ডাব চিংড়ি, ঠিক আছে। তো যেহেতু আবার শাশুড়ি মা আর শ্বশুর মশাই আমার দুষ্টু মিষ্টি শালি আসলো, এইবার মনে হয় আমাদের আগামীকাল আরো ভালো ভালো খাবারের তালিকা রয়েছে। তো চলো দেখা হচ্ছে আগামীকাল কালকে নতুন ব্লগে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওগুলো এইভাবে দেখতে থাকো।